ফুল কম্বো একটা প্যাকেজ, যেটার মধ্যে আপনি একটা চমৎকার বিছানার চাদর পাচ্ছেন, দুইটি pillow cover, side pillow cover পাচ্ছেন এবং ম্যাচিং করে জানালার পর্দা পাচ্ছেন।
আচ্ছা।
আমাদের এটা কিন্তু সম্পূর্ণ হোমটেক্সের ফেব্রিক্স। কমফোর্টারের যে পেডিং ইউজ করা হয়েছে এটা হচ্ছে কি রিয়েল বারো আউন্সের পেডিং ইউজ করা হয়েছে, তিন কেজি প্লাস ওজন থাকবে বারো আউন্সের পেডিং যেহেতু। এবং
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা রয়েছি কাঁচপুর ফার্নিচারে, আর কাঁচপুর ফার্নিচার থেকে চমৎকার কিছু কমফোর্টারের সেটের কালেকশন দেখাবো। যারা এই শীতে comforter নেওয়ার কথা ভাবছেন আপনারা চাইলে কিন্তু এই কমফোর্টারগুলো নিতে পারবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিওটাতে রয়েছে দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, শীত তো অনেকেই চিন্তা করে এখনো আসেনি, এখন কি comforter কিনলে কি লাভবান হবো কিনা?
ভাই অবশ্যই লাভবান হবেন দুইটা কারণে। একটা হচ্ছে কি আপনি প্রাইসটা এখন কিছুটা কমে পাচ্ছেন, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার পছন্দ মতন কালার ভেরিয়েশনে আপনি কিন্তু নিতে পারবেন, যেটা শীতের সময় এসে কালারের ক্রাইসিস হয় এবং প্রাইসটা কিন্তু অলমোস্ট প্রায় চারশো থেকে পাঁচশো টাকা বেড়ে যায়।
আচ্ছা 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 ওকে। তো আপনারা এটা comforter সেট বলছেন ভাই, এই সেটে কি কি থাকবে একটু যদি বলে দিতেন।
আমাদের এই comforter সেটটা হচ্ছে একেবারে ফুল কম্বো একটা প্যাকেজ, যেটার মধ্যে আপনি একটা চমৎকার বিছানার চাদর পাচ্ছেন, সেই সাথে হচ্ছে দুইটি pillow cover, side pillow cover পাচ্ছেন এবং ম্যাচিং করে জানালার পর্দা পাচ্ছেন, সেই সাথে comforter তো থাকছে।
আচ্ছা
এটা সম্পূর্ণ একটা কম্বো প্যাকেজ। এবং যদি আপনি চান সারা বছর ব্যবহার করার জন্য, হালকা শীতে কিংবা এসি রুমের জন্য পারফেক্ট সলিউশন হচ্ছে আমাদের এসি কাঁথা।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা হালকা শীতের এসি কাঁথাও কিন্তু এই প্যাকেজে নিতে পারবেন।
হ্যাঁ, এই সম্পূর্ণ কালার ম্যাচ করে আপনি কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এখানে ফেব্রিকটা কি কাপড় ইউজ করেছেন ভাই?
আচ্ছা ভাই, আমরা যে ফেব্রিক্সটা দিচ্ছি, ফেব্রিক্সটা কিন্তু আপনারা কালারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা
আমাদের এটা কিন্তু সম্পূর্ণ হোমটেক্সের ফেব্রিক্স, মানে হোম স্টাইল যে ফেব্রিক্সটা আর কি।
আচ্ছা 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 ওকে।
এবং এই কাপড়টা আপনার হচ্ছে কি রং কষ উঠবে না, সেটার আপনারা কিন্তু একেবারে লিখিত গ্যারান্টি পাবেন।
এটা কাপড়টা কি টুইল কটন কাপড়?
এইটা হচ্ছে লাক্সারি টুইল। টুইলের মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে খসখসে আর একটা হচ্ছে সফট।
আচ্ছা, এটা লাক্সারি টুইল।
লাক্সারি টুইল, এটা হচ্ছে সফটটা।
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক, এটা লাক্সারি টুইল কাপড়, রং কস কালার শতভাগ গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই সেক্ষেত্রে কি ভাই আপনারা হোম ডেলিভারি দেন কিনা?
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিব, অর্থাৎ আমার প্রোডাক্ট আপনার বাসায় যাবে, যাওয়ার পরে আপনি চেক করে তারপরে পেমেন্ট দিতে পারবেন,
আচ্ছা, মানে কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না।
না কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা দর্শক, যারা এই প্যাকেজগুলো নিতে চান, তো এটা হচ্ছে টোটাল সাত পিসের সেট।
সাত পিসের সেট,
আচ্ছা, সাত পিসের দুটো থাকবে হচ্ছে আপনার জানালার পর্দা, একটা হচ্ছে বিছানার চাদর, একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার, একটা হচ্ছে comforter.
জানালার পর্দা।
কমফোর্টারের সাইজটা কতটুকু ভাইয়া?
ভাই আমাদের কমফোর্টারটা হচ্ছে কি সাড়ে সাত ফুট বাই আট ফুট সাইজের comforter, ফ্যামিলি সাইজ যেটাকে বলা হয়।
আচ্ছা
এবং আমাদের কমফোর্টারের যে পেডিং ইউজ করা হয়েছে এটা হচ্ছে কি রিয়েল বারো আউন্সের পেডিং ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের কমফোর্টারগুলো যদি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কোরিয়ান কুইল্টিং মেশিন দিয়ে সেলাই করা হয়েছে।
আচ্ছা, দেখেন এটা কিন্তু এপিট ওপিট দুই পাশেই কিন্তু দর্শক সেলাই করা।
জি হ্যাঁ, সেম সেম করা।
আচ্ছা
তাছাড়া আপনার যে ফিনিশিংটা যদি দেখায়, মানে অনেকে আসে আসলে দেখা যাচ্ছে যে চায় নিজের বাসার জন্য একটা লাক্সারি কমফোর্টার নেওয়ার জন্য।
আচ্ছা,
আপনি কিন্তু কালার ফিনিশিং এবং কাপড়ের ফেব্রিক্সের মান, পেডিংয়ের মান সব কিলে বলতে পারেন যে এটা একটা পশনেস প্রোডাক্ট। আপনি দেখা যাচ্ছে যদি কাউকে উপহার হিসেবে দিতে চান, আমার হ্যাঁ আমাদের প্যাকেটটাও কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, মানে আমরা অল ওভার কিন্তু আমরা নিজেরা প্রস্তুত করে থাকি।
এইভাবে কিন্তু সুন্দর একটা প্যাকেটে চলে যাবে।
এটা কিন্তু কাঁচপুর ফার্নিচারের নিজস্ব ব্র্যান্ড এবং এরকম চমৎকার একটি প্যাকেট পাবেন, যার ফলে আপনি কাউকে উপহারও দিতে পারবেন এবং পরবর্তী বছরের জন্য ব্যবহার করার জন্য খুব সুন্দরভাবে প্যাকেট করে কিন্তু আলমিরাতে রেখে দিতে পারবেন।
আচ্ছা, সংরক্ষণ করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, সেক্ষেত্রে এই সাত পিসের প্যাকেজ যারা নিতে চায় এটার দাম কত রাখছেন আপনারা?
আমরা ভাই খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি। আমাদের যে কমফোর্টারগুলো, প্রত্যেকটি কমফোর্টার শুধুমাত্র কমফোর্টার তিন কেজি প্লাস ওজন থাকবে, বারো আউন্সের পেডিং যেহেতু, এবং আপনি যদি টোটাল হিসাব করেন পাঁচ কেজি প্লাস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের এটার প্রাইস দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র উনচল্লিশশো নব্বই টাকা এই সাত পিসের আইটেম,
আচ্ছা, সাত পিসের আইটেম উনচল্লিশশো নব্বই টাকায় আপনারা নিতে পারবেন।
নব্বই টাকা। হ্যাঁ,
আচ্ছা, এখন যে ভাই আমার দুই পিসের পর্দা দরকার নাই, আমি পাঁচ পিসের সেটটা নিব, তো সেক্ষেত্রে দামটা কত আসবে?
হুম, মাত্র একত্রিশশো নব্বই টাকা নিতে পারবেন।
একত্রিশশো নব্বই টাকায় আপনারা পাঁচ পিসের সেট নিতে পারবেন, সেক্ষেত্রে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে
আচ্ছা, এখন অনেকেই বলবে ভাই আমার শুধু কমফোর্টারটা প্রয়োজন।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু কমফোর্টার নিতে পারবেন। আর শুধুমাত্র যদি এসি কাঁথা নিতে চায়,
মাত্র পঁচিশ মাত্র উনিশশো নব্বই টাকা দিব এসি কাঁথা।
আচ্ছা এসি কাঁথাটা হচ্ছে উনিশশো নব্বই, শুধু কমফোর্টারটা হচ্ছে একুশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেমটা কি ভাই আপনাদের?
ভাইয়া, অর্ডার করার সিস্টেম একেবারে সহজ। জাস্ট আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা নিচে যদি মেসেঞ্জার বাটন বা অর্ডার বাটন পান তাহলে সেখানে ক্লিক করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কোন কালারটি নেবেন কালারটি সিলেক্ট করবেন। আমাদের এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে।
টোটাল কেমন কালার আছে ভাই বর্তমানে?
আমাদের নর্মালি প্রায় কালার বিশ বাইশটার মতন কালার থাকে আর কি।
আচ্ছা, বিশ থেকে বাইশটা কালার আছে। আমরা কিন্তু ভিডিওতে এটা লাইভ একটাই দেখিয়েছি, বাকি কালারগুলো আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেখতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
ভাই প্রবাস থেকে যদি কেউ অর্ডার করতে চায়?
প্রবাসী ভাইদের জন্য দারুণ অফার আছে। এই যে দেখাই আমি স্পেশাল প্রবাসী ভাইদের জন্য। আপনারা জানেন যে আমাদের কিন্তু দীর্ঘ বারো বছর ধরে একটা ফার্নিচারের বিজনেস আছে। তো যারা আমাদের কাছ থেকে কমফোর্টার নেবেন তারা এরকম একটি ভিআইপি কার্ড আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, সিক্রেট কার্ড।
আচ্ছা
এই কার্ডটার মাধ্যমে আপনি আমাদের ফার্নিচারের যে কোনো প্রোডাক্ট, অর্থাৎ যেটা আমাদের একবারে লাস্ট প্রাইস নব্বই হাজার টাকা চলতেছে, ওটাও কিন্তু আপনি দশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন যদি এই কার্ড থাকে।
আচ্ছা, মানে একটা ভিআইপি কার্ড আপনারা পাবেন কাঁচপুর ফার্নিচারে, যেটা সকল ধরনের ফার্নিচারগুলোতে আপনারা দশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে নিতে পারবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এছাড়া প্রবাসী ভাইরা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এবং প্রোডাক্ট যাওয়ার পরে চেক করে তারপরে টাকা দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা আচ্ছা সেক্ষেত্রে অনলাইনে প্রতারণার কোনো সুযোগ নাই।
জি,
আপনারা আরও কালার দেখতে চাইলে দর্শক আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়া যদি একান্তই কেউ শোরুমে আসতে চায় ভাই, আসার লোকেশনটা?
আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে, কাঁচপুর চাঁদমল সিনেমা হলের ডান পাশে। এছাড়া গুগল ম্যাপে গিয়ে কাঁচপুর ফার্নিচার লিখে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন।
তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।